স্বপ্নের ক্লাবে থিয়াগো আলমাদা অবশেষে রোজ ব্ল্যাঙ্কোস শিবিরে বিশ্বজয়ী তারকা। যে স্বপ্ন বুকে নিয়ে ফুয়ের্তে আপাচের কঠিন রাস্তায় ফুটবলে হাতেখড়ি হয়েছিল, সে স্বপ্ন অবশেষে সত্যি হলো থিয়াগো আলমাদার। আর্জেন্টিনা বিশ্বকাপ জয়ী এই তারকা ফরওয়ার্ড এখন আনুষ্ঠানিকভাবে স্প্যানিশ জায়ান্ট অ্যাটলেটিকো মাদ্রিদের খেলোয়াড়। তাকে ক্লাবের 2025-26 মৌসুমের অন্যতম সেরা সাইনিং হিসেবে সমর্থকদের সামনে উন্মোচন করা হয়েছে। প্রথমবার গণমাধ্যমের মুখোমুখি হয়ে 23 বছর বয়সী তারকা নিজের আবেগ ধরে রাখতে পারেননি। তার চোখে মুখে ছিল স্বপ্ন পূরণের আনন্দ। থিয়াগো আলমাদা বলেন, অ্যাথলেটিকোতে খেলাটা আমার আজীবনের স্বপ্ন ছিল। যখনই এখানে আসার সুযোগ তৈরি হলো, আমি এক মুহূর্তের জন্য দ্বিধা করিনি। কেন অ্যাটলেটিকো মাদ্রিদ? এক ভালোবাসার গল্প। তারকাদের ভিড়ে অ্যাটলেটিকো মাদ্রিদকে বেছে নেওয়ার পেছনে ছিল গভীর আবেগ এবং ইতিহাস। থিয়াগো আলমাদা বলেন, আমি অ্যাটলেটিকো মাদ্রিদকে বেছে নিয়েছি কারণ এই ক্লাব এবং এর ইতিহাসের প্রতি আমার গভীর ভালোবাসা রয়েছে। তাছাড়া এখানে খেলা আমার অনেক বন্ধুদের কাছ থেকে আমি ক্লাবের গল্প শুনেছি। তার এই যোগদানের পেছনে বড় ভূমিকা রেখেছেন তার বন্ধু ও ক্লাবের সাবেক তারকা অ্যাঞ্জেল কোররেয়া। আলমাদা যোগ করেন, আমি যখনই অ্যাঞ্জেলের সাথে কথা বলতাম, সে আমাকে অ্যাটলেটিকো মাদ্রিদ ক্লাব, এখানকার অবিশ্বাস্য ভক্ত, এখানকার স্টেডিয়াম এবং এই সুন্দর শহর সম্পর্কে দারুণ সব কথা আমাকে বলতো। ডিয়েগো সিমিওনের অধীনে নূতন শুরু এবং আর্জেন্টাইন কানেকশন। থিয়াগো আলমাদা ইতিমধ্যেই কোচ দিয়েগো পাবলো সিমিওনের অধীনে দলের প্রাক মৌসুম অনুশীলনে যোগ দিয়েছেন। নতুন সতীর্থদের কাছ থেকে পাওয়া উষ্ণ অভ্যর্থনা তাকে আরও অনুপ্রাণিত করেছে। তিনি বলেন, আমার সতীর্থরা আমাকে খুব ভালোভাবে স্বাগত জানিয়েছে, যা আমাকে আরও স্বাচ্ছন্দ্য বোধ করতে সাহায্য করেছে। আমি আমার সেরাটা দিতে চাই, এই মুহূর্তটা উপভোগ করতে চাই এবং অ্যাটলেটিকো মাদ্রিদের জন্য সবকিছু উজাড় করে দিতে চাই। কৌশলগত দিক থেকে থিয়াগো আলমাদা দলের আক্রমণ ভাগে একজন বহুমুখী খেলোয়াড়। তিনি জানিয়েছেন যে তিনি আক্রমণ ভাগের যে কোনো পজিশনে খেলতে পারেন। তবে তার সবচেয়ে পছন্দের জায়গা হলো লেফট উইং, যেখান থেকে তিনি ভেতরের দিকে কাট করে ঢুকতে ভালোবাসেন। দলের স্বদেশী জুলিয়ান আলভারেজের মতো সতীর্থদের পেয়ে তিনি আরও বেশি উচ্ছ্বসিত। থিয়াগো আলমাদা বলেন, দলে আরও আর্জেন্টাইন সতীর্থ থাকাটা একটা দারুণ ব্যাপার। আমরা একসাথে অনেক সময় কাটাই।